হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কামনায় আয়োজিত হলো বাইক মিছিল শ্যামনগরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কামনায় জাতীয় পতাকা নিয়ে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জগদ্দল ও শ্যামনগরে আয়োজিত হলো বাইক মিছিল, যেখানে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে বাইক নিয়ে জগদ্দল ও শ্যামনগর অঞ্চলের বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়।
भारत माता के, भारत माता के। हिंदुस्तान में रहना होगा, जय श्री राम कहना होगा।
চলো।
देश के गद्दारों को, देश के गद्दारों को, देश के गद्दारों को, देश के गद्दारों को, देश के गद्दारों को। पाकिस्तान मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। पाकिस्तान मुर्दाबाद, पाकिस्तान मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। पाकिस्तान मुर्दाबाद।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।